নেতাজির জন্মদিবসে শিলচরে বিশাল শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন কর্মসূচির আয়োজন করে কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটি। গতকাল স্থানীয় নরসিংটোলা ময়দান থেকে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে এক বিশাল শোভাযাত্রা বের হয় শহরের বিভিন্ন এলাকায়। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে শোভাযাত্রাটি এসে শেষ হয় ইন্ডিয়া ক্লাব ময়দানে। এখানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বিশিষ্টদের উপস্থিতিতে নানা কর্মসূচির আয়োজন করা হয়। Bureau report, Barak vision.
নবনির্মাণ পক্ষ থেকে আজকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি 129তম নেতাজি জন্মবার্ষিকী উপলক্ষে। তারপর আমরা কেন্দ্রীয় নেতাজি জন্মজয়ন্তী উদযাপন কমিটির পক্ষ থেকে শিলচর শহরে বিভিন্ন প্রধান প্রধান সড়কগুলো পরিক্রমা হয়েছে। এই পরিক্রমাতে অংশগ্রহণ করেছেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। আর এই পরিক্রমা শেষে তারা এখানে নেতাজিকে সেলামি দিয়ে ইন্ডিয়া ক্লাব চলে গেছেন। তো আজকের দিনে আমরা জানি যে রাঙ্গিরখাড়িতে নতুন নেতাজি মূর্তি পুনর্স্থাপন হচ্ছে, তার লক্ষ্যে এই রাঙ্গিরখাড়ির যে স্ট্যাচুটা, সেটাকে এখানে আমরা টেম্পোরারিলি বসিয়েছি। আর এখানে এসে সকলে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন। আজকে আবারও নেতাজির চরণে আমাদের সকলের শতকোটি প্রণাম নিবেদন করছি।
এই মুহূর্তে ভারতবর্ষের অর্থনীতি একটা প্রচণ্ড গতিশীল অবস্থার মধ্যে আছে এবং আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির বিকশিত ভারত 2047-এর যে লক্ষ্য, সেই 2047-এ ভারতবর্ষ একটা অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে যাবে আমরা বিশ্বাস করি। স্থিতিশীলতা একটা দেশকে স্থিতিশীলতা দিতে পারবে না যদি না দেশের যুব প্রজন্ম দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়, জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়। তাই আজকে এই অনুষ্ঠানে আমি উপস্থিত সকল যুব প্রজন্মকে বিশেষ করে নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশাত্মজ্ঞানে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রতি বছর 23শে জানুয়ারিতে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন করি এবং সেখানে আমরা নেতাজির জীবনাদর্শের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে নিজেরা ঋদ্ধ হই এবং আমাদের নূতন প্রজন্মকে উদ্বুদ্ধ হওয়ার চেষ্টা করি। নেতাজি সম্বন্ধে আমরা চিন্তা চর্চা করি, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করি। সেই কথাগুলোকে সামনে রেখে যুব প্রজন্মের সামনে আমি কতগুলো কথা বলতে চাইছি, যে কথাগুলো সচরাচর নেতাজি সুভাষচন্দ্র বসুর চর্চা যখন হয় তখন হয় না, যারা গবেষণা করেন তারা হয়তো করে থাকেন।
Bureau report, Barak vision.